আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের নতুন বই 2025 সালের গণিতের আজকে হচ্ছে অনুশীলনী 3.1, এখান থেকে আমরা শুরু করব। তো শুরুতে দেখো, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো ক থেকে বর্গের জ নাম্বার পর্যন্ত এই অঙ্কগুলো একেবারে সহজ। জাস্ট তোমার যদি সূত্র দুইটা মুখস্থ থাকে, যে একটা হচ্ছে এ অর্থাৎ a plus b full square is equal to square plus 2ab plus b square, এবং আরেকটা হচ্ছে a minus b full square is equal to square minus 2ab plus b square. এই দুইটা সূত্র যদি তোমার মনে থাকে, মুখস্থ থাকে, তাহলে তুই একেবারে সহজ এই অঙ্কগুলা, ঠিক আছে? তো যাই হোক, এটি হচ্ছে তোমাদের অনুশীলনী 3.1 এবং 49 নম্বর পৃষ্ঠায় রয়েছি আমরা। আচ্ছা, আমরা কথা না বলে সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। তো এখানে একটু খেয়াল করো খুব ভালোভাবে। তো আমাদের প্রথম যে অঙ্কটা দেওয়া আছে বর্গ, বর্গ মানেই হচ্ছে আমাদের স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, এখানে দেওয়া আছে 2a plus 3b। তো এটাকে হচ্ছে আমাদেরকে বর্গ করে তারপর হচ্ছে সূত্রের সাহায্যে এটাকে হচ্ছে আমরা নির্ণয় করে ফেলবো। তো চলো আনসারটা কিভাবে করতে হবে দেখাচ্ছি। আচ্ছা, 2a plus 3b, তো এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব, যেহেতু আমাদেরকে বর্গ করতে বলা হয়েছে, তাই না? বর্গ মানে হচ্ছে স্কোয়ার দিলাম। তাহলে 2a plus হচ্ছে 3b এবং ব্র্যাকেট দিয়ে হচ্ছে আমরা স্কোয়ার দিলাম। তাহলে এখানে দেখো, এখানে কিন্তু একটা সূত্র হয়ে যাচ্ছে কীরকম, 2a এটুকু হচ্ছে আমাদের a এবং প্লাস আর 3b এটা হচ্ছে আমাদের b। তাহলে a plus b full square হচ্ছে আমাদের, তাই না? তাহলে আমাদের কি আসে সূত্র অনুসারে স্কোয়ার, এটুকু তো আমাদের a, অর্থাৎ 2a এটুকু হচ্ছে আমাদের a, তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার এবং প্লাস, ঠিক আছে, প্লাস চিহ্ন দিব, এবং 2 আমাদের a, সূত্রের হচ্ছে 2 এবং 2a আসছে, এ কোথায় আমাদের, এ যেটা হচ্ছে আমাদের a, 2a into হচ্ছে অর্থাৎ স্কোয়ার প্লাস 2ab, তারপর আমাদের বি দিতে হবে, বি মানে হচ্ছে আমাদের 3b, 3b plus হচ্ছে আমাদের বি স্কোয়ার, বি স্কোয়ার কোনটা, এই যে 3b, তার মানে এটাকে আমাকে বি স্কোয়ার বানাতে হবে, ব্র্যাকেট দিয়ে আমরা স্কোয়ার দিলাম। তাহলে বুঝো 2a আমাদের a plus হচ্ছে 3b হচ্ছে আমাদের বি ফুল স্কোয়ার, তাহলে a plus b full square is equal to square plus 2ab plus b square, ঠিক আছে? তো এবার যদি আমরা করি, যেমন 2 এর উপরে স্কোয়ার আছে, এখানে এর উপরে স্কোয়ার আছে, তার মানে আমাদের হবে 2 দুগুণে 4, আর এর উপরে যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার, অর্থাৎ 4 স্কোয়ার। আচ্ছা, তারপর হচ্ছে প্লাস, তাহলে 2 দুগুণে 4 আর 3 4 12, 12 হবে, 12 a b, এগুলো কিন্তু গুণ হচ্ছে আমাদের, ঠিক আছে? আচ্ছা, তারপর তো প্লাস, এখান থেকে 3-এর উপরে স্কোয়ার আছে, তার মানে 3 তিরিকা 9, আর বির উপরে স্কোয়ার আছে, তার মানে বির উপরে স্কোয়ার। তো এটা হচ্ছে আমাদের আনসার। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের দেখো খ নাম্বারটা। তো খ নাম্বারটা আমাদের দেওয়া আছে দেখো যে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে কি 2 বাই ওয়াই স্কোয়ার, তাই না? তো ঠিক আগেরটার মতনই করব, এটাকে আমাদের এ ধরতে হবে এক্স স্কোয়ার এবং হচ্ছে প্লাস 2 বাই হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ার, এটাকে হচ্ছে আমরা বি ধরবো আর কি, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা বর্গ আকারে স্কোয়ার দিব এবং ওই সূত্র অনুসারে আমরা করে ফেলবো। তো সেম অঙ্ক, তার মানে দেখো এটা আমরা কিভাবে করতেছি। তো এক্স স্কোয়ার এটা হচ্ছে আমাদের এ প্লাস চিহ্ন দিলাম এবং 2 বাই হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ার এবং ব্র্যাকেট দিয়ে হচ্ছে আমাদের ফুল স্কোয়ার, যেহেতু বর্গ। তাহলে দেখ এখান থেকে সূত্র যাচ্ছে আমাদের, এটি হচ্ছে আমাদের এ স্কোয়ার প্লাস আচ্ছা A plus B full square, তার মানে এটাকে হচ্ছে আমাদের স্কোয়ার, তাই না? তার মানে এটা আমার ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার প্লাস হচ্ছে 2, এটুকু হচ্ছে আমাদের এ, অর্থাৎ 2ab, B কোনটা আমাদের এই যে 2 বাই হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে আমাদের বি প্লাস হচ্ছে কি বি স্কোয়ার, 2 বাই হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ার এবং ব্র্যাকেট দিয়ে ফুল স্কোয়ার। তো এখান দেখো কীভাবে হচ্ছে, এক্স এর উপরে স্কোয়ার মানে হচ্ছে তোমাদের এখানে আরেকটি স্কোয়ার আছে, তার মানে 2 দুগুণে 4, তার মানে এক্স পাওয়ার হচ্ছে আমাদের 4 আসবে, প্লাস হচ্ছে এখানে 2 দুগুণে 4, তো 4 এবং হচ্ছে আমাদের কত আসতেছে স্কোয়ার, 4 স্কোয়ার এবং বাই হচ্ছে আমাদের নিচে আসতেছে ওয়াই স্কোয়ার, আর প্লাস এখানে হচ্ছে আমাদের কত আসতেছে এই যে 2 রূপে এখানে স্কোয়ার আছে, তাহলে 2 দুগুণে 4 বাই হচ্ছে আমাদের ওয়াই উপরে আমাদের স্কোয়ার। তো এটাই হচ্ছে আমাদের উত্তর, আনসারটা হয়ে গেল। আচ্ছা তারপর দেখো গ নাম্বার, এবার কিন্তু আমাদের মাইনাসের সূত্র অনুসারে করতে হবে, যেমন 4y minus হচ্ছে কি 5x দেওয়া আছে, তাই না? তো এটাকে আমরা বর্গ করে যদি সূত্র অনুসারে করি তাহলে দেখো কি হয়, 4y minus হচ্ছে কি 5x এর বর্গ, তাহলে 4y minus 5x এবং ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম, ঠিক আছে, বর্গ মানে স্কোয়ার। তাহলে এখান থেকে সূত্র যাচ্ছে a minus b full square, ঠিক আছে, এই সূত্রটা যাচ্ছে, তার মানে আমাদের কত আসে দেখো a square minus 2ab plus b square. তাহলে এখান থেকে কীভাবে করতেছি, তাহলে 4 উপরে স্কোয়ার মানে হচ্ছে 4 দুগুণে 16, 4 4 16 আর কি, 4 গুণ 4, 4 4 16 এবং হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে এখানে দেখো কত আসে, অর্থাৎ 4 দুগুণে 8 এবং 5 8 40, 40 এক্স ওয়াই, ঠিক আছে, গুণ হয়েছে আর কি, এবং তারপর হচ্ছে প্লাস এবং এখানে আসে 5 গুণ হচ্ছে 5, অর্থাৎ 5 রূপে এখানে স্কোয়ার আছে, তার মানে হচ্ছে 5 গুণ 5, 5 5 25, আর এক্স এর উপরে আমাদের স্কোয়ার। তো এটা হচ্ছে আমাদের উত্তর। আর তারপরে গ নাম্বারটা, আচ্ছা গ নাম্বারটা দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা। তো এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তোমরা এই পেজে চলে আসবে এখানটায়। তো এখানে আসার পর ক্লাস 10-এ তোমরা যারা হচ্ছে বিজ্ঞানে রয়েছে 2025 সালে তারা উপরেরটা সিলেক্ট করবা, আর যারা ব্যবসা বা মানবিক শাখায় রয়েছে তারা নিচেরটা সিলেক্ট করবা। তো সাপোজ দিলাম তুমি হচ্ছে বিজ্ঞানে রয়েছো, তার মানে তুমি উপরেরটা সিলেক্ট করবা।
তো এখানে সিলেক্ট করার পর তোমাদের জন্য এখানে এসএস ফিউচার স্কুলের পক্ষ থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও রয়েছে, ডেমো। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেন আসলে এসএস ফিউচার স্কুলে তুমি হচ্ছে অ্যাডমিশন বা হচ্ছে তুমি কোর্স এনরোল করবা, এই ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবা। এবং একই সাথে ক্লাস 10-এর সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবা, এখানে ড্যাশবোর্ডের বিভিন্ন অংশগুলো রয়েছে সেগুলো দেখতে পাবা। এবং প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে, তাদেরকে তালিকা দেখতে পাবা। তারা কিন্তু বেশিরভাগ ঢাকা ইউনিভার্সিটি এবং হচ্ছে বোর্ডের স্টুডেন্ট এবং মেডিকেল কলেজের স্টুডেন্ট। একই সাথে কোর্সের যে সিলেবাসটা এখানে রয়েছে সেটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা এনসিটিবি কর্তৃক যে শর্ট সিলেবাস সেটা। এবং একই সাথে বিজ্ঞানে কোন কোন বিষয় পড়ানো হবে এখানে দেখতে পাচ্ছ, বাংলা, ইংলিশ, ঠিক আছে, ICT, general math, higher math, physics, chemistry, biology সব কিছু থাকতেছে। এবং একই সাথে কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে তুমি হচ্ছে নিচে দিকে চলে আসবা এবং এখানে সবগুলো ক্লিক করে করে দেখতে পাবা যে আসলে কোর্সটা কীভাবে কিনবে বা হচ্ছে কোর্স ফিটা কীভাবে পরিশোধ করবে, সব কিছু এখানে দেওয়া আছে A to Z। এবং তুমি যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে, এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বারটা দিবা। ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটায়, ওটি বসিয়ে তথ্য দিয়ে এখানে পাসওয়ার্ড দিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবা, ঠিক আছে। আচ্ছা, তো তারপর হচ্ছে আমাদের গ নাম্বার, দেন 5 স্কোয়ার মানে হচ্ছে ওয়াই, তো এটাকে আমরা বর্গ করে হচ্ছে ওয়াই মাইনাসের যে সূত্র ওইভাবে হচ্ছে করে ফেলবো। তো তাহলে দেখো আমাদের এটুকু আমাদের এ, এটুকু ওয়াই হচ্ছে আমাদের বি, তাহলে A minus B full square, তাই না? তাহলে A square minus 2ab plus B square, তাহলে এখন করে ফেলবো। দেখো তাহলে 5-এর উপরে স্কোয়ার মানে 5 5 25, এবং এক্সের উপরে একটা স্কোয়ার আছে, এখানে একটা আছে, তার মানে এক্স পাওয়ার 4 আসবে, মাইনাস এটুকু যদি আমরা গুণ করি 5 দুগুণে 10, তাহলে 10 এক্স স্কোয়ার ওয়াই প্লাস হচ্ছে আমাদের এখানে কি আসে ওয়াই প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, তাই না? ওয়াই স্কোয়ার আছে আর কি। আচ্ছা, এখানে ওয়াই স্কোয়ার আছে, শুধু ওয়াই স্কোয়ার। আচ্ছা, গ নাম্বারটা শেষ আমাদের। তারপর দেখো নাম্বার, আচ্ছা 3b minus হচ্ছে 5c minus হচ্ছে 2a। দেখো এতক্ষণ যেগুলো করেছিলাম সেগুলো কিন্তু দুইটা ছিল, যেমন 2a ছিল প্লাস হচ্ছে 3b ছিল, বা হচ্ছে 5 স্কোয়ার ছিল মানে ওয়াই ছিল। কিন্তু এবার দেখো আবার তিন সংখ্যার চলে আসছে, তাই না? যেমন 3b minus হচ্ছে 5c minus হচ্ছে 2a। তাহলে আমাদেরকে যে কোনো দুইটা সংখ্যা হচ্ছে প্রথমে এ ধরতে হবে, আর পরেরটা হচ্ছে আমাদের বি ধরতে হবে। তো এভাবে করতে হবে আমাদের। তো চলো এই অঙ্কটা অমর নাম্বারটা কীভাবে করতেছি দেখাচ্ছি তোমাদের। তো এটা যদি আমরা বর্গ করি, খুব ভালোভাবে খেয়াল করবা, এই সবগুলোকে আমরা হচ্ছে বর্গ করে স্কোয়ার দিলাম, ঠিক আছে। তাহলে দেখো এইটুকু হচ্ছে আমরা এ ধরবো, 3b minus 5c এটুকু হচ্ছে আমাদের ব্র্যাকেট দিয়ে এ ধরলাম, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে এখানে, যেহেতু এখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেট একবার ব্যবহার হয়েছে। তাহলে 3b minus 5c এটুকু হচ্ছে আমাদের এ, আচ্ছা মাইনাস 2a এটুকু হচ্ছে আমাদের বি। তাহলে এখান থেকে মিলতেছে a minus b full square, তাই না? তাহলে square minus 2ab plus b square এবার মিলছে। তাহলে দেখো এইটুকু হচ্ছে আমাদের এ আর কি, এই 3b minus B bracket দিয়ে এটুকু হচ্ছে আমাদের পুরোটুকু এ। তাহলে এ স্কোয়ার মাইনাস 2, তারপর হচ্ছে আমাদের এ, আর তারপর হচ্ছে আমাদের বি, তারপর প্লাস বি স্কোয়ার। তো এখানে জাস্ট আমরা করে ফেলবো আর কি। দেখো কীভাবে করতেছি। তার মানে 3ab এটার উপরে আমাদের স্কোয়ার আছে এবং মাইনাস হচ্ছে আমাদের কত আসে দেখো, এখানে দেখো, এখানে আরেকটি সূত্র কিন্তু আমাদের ইতিমধ্যে হয়ে গেছে, খেয়াল করেছো? এটুকু যদি আমরা আবার এ ধরি, এটুকু হচ্ছে আমরা বি ধরলাম, তাহলে A minus B full square, তাহলে এটুকু আমাদের স্কোয়ার মাইনাস 2a এই যে বি প্লাস বি স্কোয়ার, ঠিক আছে, বি স্কোয়ার। এখানেও একটা সূত্র হয়ে গেছে, সূত্র হলে কিন্তু ওটা করতে হবে, তার মানে এখানেও আমাদের একটা সূত্র, এই সূত্র অনুসারে আমাদের এখানে বসেছে এবং বাকিটুকু যা আছে আমাদের এভাবে হচ্ছে গুণ করে করে ফেললাম। কিভাবে হলো আমাদের, দেখো এই যে 3 দুগুণে 6, ঠিক আছে, এবং বি, এবং তারপরে হচ্ছে 5 দুগুণে 10, এই যে সি, আর ইন্টু হচ্ছে আমাদের কত 2a এবং প্লাস হচ্ছে আমাদের 4, 2 দুগুণে 4 এবং কি 4 স্কোয়ার। আচ্ছা, এবার দেখো কিভাবে হচ্ছে। আচ্ছা, 3 তিরিকা 9 বি স্কোয়ার মাইনাস হচ্ছে আমাদের এখান দেখো 3, অর্থাৎ 3 দুগুণে 6 এবং 5 6 30, 30 বিসি হবে, প্লাস হচ্ছে আমাদের 5 5 25, 25 সি স্কোয়ার হবে এবং মাইনাস এখানে হবে আমাদের কত দেখো 12ab, ঠিক আছে, 12ab হবে এবং মাইনাস হচ্ছে 20ac হবে, 20 হচ্ছে আমাদের এসি প্লাস হচ্ছে কি 4 স্কোয়ার, যে লাস্টে যেটা আছে সেটা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মূলত আনসার। আচ্ছা, এরপরে দেখো চ নম্বরটা সেম, এটা আর এটা একদম সেম, কোনো পার্থক্য নেই। তো চ নম্বরটা আমরা আরেকবার করি, তাহলে তোমার বুঝতে আরো সুবিধা হবে। তো এটুকু হচ্ছে আমাদের দেখো এ ধরলাম এটুকু, আর এটুকু হচ্ছে আমাদের বি। তো এটা যদি আমরা বর্গ করি তো এটুকু আমাদের এ, এটুকু হচ্ছে আমাদের বি। তাহলে A minus B full square, তাহলে স্কোয়ার মাইনাস 2a এই যে বি, বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখান থেকে আরেকটি সূত্র হয়ে গেছে, এটুকু আমাদের এ, এটুকু আমাদের বি। তাহলে A minus B full square is equal to square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখানে আমাদের যা আছে তাই থাকবে এখানে, আর এটুকু হচ্ছে গুণ করে ফেলবো এই যেটার সাথে, তাহলে 2ax Z অর্থাৎ সি জেড হবে, যেমন এটার সাথে এটা গুণ করে আবার বাইরে আছে সি জেড, এটা হয়ে যাবে, এবং তারপরে হচ্ছে আমাদের কত হবে প্লাস হচ্ছে আমাদের কত হবে 2 2 আবার বি ওয়াই, তারপর আমাদের সি জেড হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমাদের এখানে যেহেতু ই আছে স্কোয়ার আছে, দুটার উপরে স্কোয়ার হবে, সি স্কোয়ার জেড স্কোয়ার। এখন হচ্ছে যা সেটা আমরা করে ফেলবো, এর উপরে স্কোয়ার এবং এক্স এর উপরে এক্স স্কোয়ার যাবে, মাইনাস হচ্ছে আমাদের এখানে কত আসবে দেখো, এটুকু যদি আমরা গুণ করি সবটুকু তাহলে আমাদের 2ax এবং বি ওয়াই আসবে, এবং হচ্ছে plus B square Y square minus 2ax Z C Z plus হচ্ছে 2 B Y C Z plus হচ্ছে সি স্কোয়ার জেড স্কোয়ার হয়ে যাবে। আচ্ছা, তারপর দেখো 6 নম্বরটা 2a plus হচ্ছে 3x এবং হচ্ছে মাইনাস আবার দেওয়া আছে 2y এবং মাইনাস হচ্ছে 5z। তো এটুকু আমাদের ধরতে হবে, বাকিটুকু হচ্ছে আমাদের বি ধরতে হবে আগেরটার মতনই।
তাহলে খেয়াল করো আমরা কিভাবে করতেছি। তো প্রথমে হচ্ছে আমরা যেটি করব, এটুকু হচ্ছে আমাদের পুরোটুকু হচ্ছে আমরা বর্গ করে স্কোয়ার দিলাম। তারপরে দেখো এটুকু হচ্ছে আমাদের এ, অর্থাৎ 2a plus হচ্ছে 3x, এটুকু ব্র্যাকেট দিয়ে আমাদের এ, তারপরে মাইনাস, তারপরে কি 2y minus হচ্ছে কি 5z, এটুকু হচ্ছে আমাদের বি, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দেবে ফুল স্কোয়ার। তাহলে a minus b full square is equal to আমাদের square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। তো এখানে দেখো এখানে আমার এখানে একটা সূত্র গেছে, আবার এখানেও একটা সূত্র গেছে, দুটাই করতে হবে। তাহলে এটুকু যদি আমরা আবার সূত্র অনুসারে করি, স্কোয়ার প্লাস হচ্ছে, এখানে কিন্তু প্লাসের সূত্র গেছে, তো স্কোয়ার প্লাস হচ্ছে 2, তারপর হচ্ছে আমাদের এ বি, তারপর হচ্ছে কি বি স্কোয়ার, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা বাকিটুকু লিখলাম, আবার এটুকু কিন্তু আমাদের সূত্র যাচ্ছে, এটুকু এখানে সূত্র গেছে a plus b full square, তাই না? তাহলে আমাদের কত আসে, square plus 2ab plus হচ্ছে কি বি স্কোয়ার। তো এখানে যা হচ্ছে এখানে আমরা মান বসাবো, তাহলে আমাদের এখানে 2 দুগুণে 4 স্কোয়ার প্লাস হচ্ছে কি 12 এ এক্স প্লাস হচ্ছে কি 9 স্কোয়ার মাইনাস হচ্ছে কি 8 ay minus হচ্ছে কি 12 xy এবং কি মাইনাস 20 az minus হচ্ছে কি 30 xz এবং প্লাস হচ্ছে কি ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে কি 20 yz plus হচ্ছে কি 25 জেড স্কোয়ার, ঠিক আছে। তো এটা আমাদের হয়ে গেল। আচ্ছা, সর্বশেষ বর্গীয় নাম্বার 1007 দেওয়া আছে। তো এটা কিভাবে করতেছি দেখো, তো এটাকে তুমি যদি এইভাবে করো ভাঙাও, 1000 প্লাস হচ্ছে কি 7 এবং এটাকে তুমি স্কোয়ার দিলা ফুল স্কোয়ার আর কি। তো 1000 প্লাস হচ্ছে কি 7, এর দুইটা যোগ করলে আমাদের 1007ই হয়, তাই না? এটা হচ্ছে আমরা ভেঙে করলাম যেহেতু সূত্র অনুসারে করতে হবে। তো এই 1000 প্লাস হচ্ছে কি 7 লিখলাম এবং ফুল স্কোয়ার, তাহলে a plus b full square, তাহলে স্কোয়ার প্লাস হচ্ছে 2ab plus হচ্ছে কি বি স্কোয়ার। এখানে দেখো এটা 1000 দিয়ে 1000 কে গুণ করলে হচ্ছে আমাদের 10,000 হয় এবং প্লাস হচ্ছে কি আমাদের বাকিটুকু গুণ করবা, বাকিটুকু গুণ করলে হচ্ছে আমাদের এখানে 14,000 হয় এবং তারপর হচ্ছে আমাদের 7-এর উপরে স্কোয়ার আছে, তার মানে 7 7 49। তো সবগুলো যোগ করলে হচ্ছে আমাদের এত আসে, এটা হচ্ছে আমাদের উত্তর। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা সরল অর্থাৎ সরল করা এখান থেকে দেখব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।